শীতকাল চলে এসেছে আর বাজারে অ্যাভেলেবেল লাউ পাওয়া যায়। তো লাউয়ের সাথে টাকি মাছ বা শোল মাছ দিয়ে এই তরকারিটা একবার হলেও আমি রান্না করব। তো প্রথমেই নিয়ে নিচ্ছি এখানে কিছু টাকি মাছ, শোল মাছ, যতটুকু আমার প্রয়োজন সেই অনুযায়ী নিয়েছি, এরকম ছোট করে কেটে নিয়েছি। তো প্রথমে এটাকে ভালো মতো কষিয়ে ভুনা করে নিতে হবে। আর এদিকে একটা লাউয়ের অর্ধেকটা এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও রাখিনি, খুব বেশি চিকনও করিনি, মাঝামাঝি পর্যায়ে রেখেছি। তো রান্নাটা দ্রুত করার জন্য প্রেশার কুকারে এই লাউটাকে জাস্ট একটা সিটি দিয়ে নিব। এর সাথে অ্যাড করেছি হাফ চামচের মতো লবণ আর খুব সামান্য একটু পানি। লাউয়ের থেকে এমনিতেই পানি উঠে আসে, এর জন্য পানির পরিমাণটা কম দিতে হবে। এরপরে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে এটাকে নামিয়ে নেব। সাথে সাথেই গ্যাসটা বের করে দেব। এরপর একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এতে অ্যাড করছি এক মুঠের মতো পেঁয়াজ কুচি আর ঝাল অনুযায়ী কয়েকটা মরিচের ফালি। এরপর এটাকে তেলে ভেজে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি একটু পেঁয়াজ থেতো করেও দিয়েছিলাম। তার সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ি, এক চামচ মরিচ গুঁড়ি আর হাফ চামচ ধনিয়া গুঁড়ি। মরিচ গুঁড়িটা আপনাদের ঝাল খাওয়ার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এটাকে তেলে ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নেব। যখন এই মশলা কষানোটা কমপ্লিট হয়ে যাবে তখন এতে অ্যাড করব সেই মাছগুলো। দেখতে পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এই তেলের মধ্যেই দুই মিনিটের মতো কষিয়ে নেব। এরপরেতে অ্যাড করব সামান্য একটু পানি। যতটুকু পানি দিলে এই মাছটা ভালো মতো কষানো হবে ঠিক ততটুকু পানি অ্যাড করছি। আর মিডিয়াম আঁচে এই মাছটাকে ভালো মতো কষিয়ে নেব। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এরপর এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে মাছগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মাছের এই কষানোর পানিটা শুকিয়ে না আসে, তেল প্রপারলি বেরিয়ে না আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিয়েছি। প্রায় সাত আট মিনিট বা দশ মিনিটের মতো এটাকে কষিয়ে নিয়েছি, মৃদু আছে। তো এটা প্রপারলি কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা লাউটা। লাউয়ের যেই পানিটা ছিল সেই পানি সহই এখানে অ্যাড করেছি। এরপর নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো মতো এটাকে রান্না করে নেব। এরপর চুলার আঁচটা হাই করে দিয়েছি আর অনবরত নেড়ে দিচ্ছিলাম। যেহেতু এখানে লাউটা সেদ্ধ হয়ে আছে অলরেডি আর মাছটাও কষানো হয়ে গেছে, এজন্য রান্নাটা করতে খুব একটা সময় লাগবে না। আর লাউটা কচি থাকার কারণে অনেক দ্রুতই কিন্তু গলে যাবে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ ধনেপাতা কুচি। এই রান্নাটা শেষের দিকে ধনেপাতা না দিলে কিন্তু এর মেন যে ফ্লেভারটা বা এর টেস্টটা কিন্তু পূর্ণাঙ্গভাবে পাবেন না।
তো এখানে ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে আর দুই এক মিনিটের মতো রান্না করে নামিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার লাউ আর শোল মাছের ফাইনাল লুকটা। দেখতেই অনেক সুন্দর লাগছে। আর গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করে নিয়েছি আর গরম গরম ভাতের সাথে খেয়ে নিয়েছি। খেতে অনেক বেশি টেস্টি ছিল। তো কারা কারা পছন্দ করেন এরকম অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আসছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।